কর্ম কি খুঁজতাছে ও এদিক ওদিক সব এদিক ভালো জামা কাপড় খারাপ কিছু নাই এই যে একটা পাইছি বেতাইল্লা চাইছি এটা মনে হয় দুনিয়ার কেউই পছন্দ করবে না এই যে দিয়ে এই কাম চলবে ওর গায়ে তো লাগবো এম সাইজ ওয় ওর দাদার সাইজ লই লাড়া লাড়ি কে যাই মালটাকে ট্রায়াল রুমে নিয়ে যাই সুন্দর মানাইছে আপনাকে নেবেন পাঞ্জাবিটা হ্যাঁ ভাইয়া অবশ্যই নিব গত তিন দিন যাবত পুরো মার্কেট তন্ন তন্ন করে খুঁজতাছি কোন জায়গায় মনের মতন একটা পাঞ্জাবি মিলাইতে পারি নাই আপনাদের এই প্রিমিয়ার শপিং মলে এসে এই বিবার বিডি শপে এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে মনের মতো এটাই নিব ভাইয়া এটাই আমার পছন্দ ঠিক আছে ভাই পাঞ্জাবিটা কোলেন প্যাক করে দিতেছি জি ভাই ভাই পাঞ্জাবি এটার দাম কত যেহেতু পাঞ্জাবিটা পছন্দ করে লাইছে এটা না নিয়ে তো যাইবো না বাড়া দাম চাই এটা ভাই বেশি না এগারো টাকা দিন নেন এগারো হাজার টাকা ভাই বেশি হয়ে যায় ভাই এত দাম তো এই পাঞ্জাবির না এই পাঞ্জাবি দুই হাজার টাকা পঁচিশশো টাকা করে বেঁচে আপনি এগারো হাজার টাকা দাম চালেন মিয়া ভাই তিন দিন খোঁজার পরে আপনার চোখে একটা পাঞ্জাবি আমার দোকানে লাগছে আর আপনি আই আই এক নজরে আমার দোকানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাল আপনি ধরছেন আর যদি আপনার কাছে মনে হয় যে এটার দাম আমি বেশি রাখতেছি

কম দামি জিনিস আছে তো আমার এই যে একটি শার্ট লোন এটা ডজন পূর্ব পাঁচশো টাকা ওই যে শার্ট আছে ষাট লোন কমলার দামে ডজন তিনশো টাকা পূর্ব মাত্র দোকানদার নিজের অনেক চালাক মনে করো তাই না এগুলো যতই কম কই না কেন হয় তোর পছন্দটাই নিব না কম দাম যান আচ্ছা ঠিক আছে ভাই যেহেতু মাল আমার পর্তায় পর্তাছে না এই কারণে আপনি যেগুলো কম দামি জিনিস দেন ডজন এইখান থেকে আমাকে এক ডজন পাঞ্জাবি দিয়ে দেন আর এইখান থেকে এক ডজন টি শার্ট দিয়ে দেন আর ওইখান থেকে আমাকে দুই ডজন শার্ট দিয়ে দেন আরে ওই তো কুটিন শিয়ান ওই তো নগদ পলটি লয়ে কম দামে আমার দোকানে সব মাল লয়ে যাবে গা তাইলে কত হইল পাঞ্জাবি তো হইল 2000 টি শার্ট হইল 500 আর হইল শার্ট তো বলছিলেন ডর্জন আপনার 300 টাকা কইরা তাহলে দুই ডর্জন হয় 600 টাকা টোটাল একত্রিশশো টাকা তাহলে ভাই এই কম দামি জিনিস আমি লইয়া যাই এখন গরিব মানুষ পয়দা গ্রহণ করছি কি আর করবো ভাই আরে আমাক ও কফাল আর ও কফাল কম দামি জিনিস দিয়ে ঈদ করতে পাঞ্জাবি গুলা আর এই জামাগুলা বাইর করিয়ে আমার একটা কার্টন করিয়া দেন বলুন ভাই সাড়ে নব্বই আছে ভাই আবার আর দোকানে আর ভাই আমরা দোকানটা চিনি না যাই বেবার বিজি হম বেবার বিজি এই শ্যান মালে তো আমার পুরা দোকানদার খালি করে দিয়ে গেল রোমানায় খালি দেখলে তো আবার গালাগালি করবো